গুড গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালোই আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। বরমশাই গোলিং টু অফিস, গোলিং বলে ফেললাম। আমার না একটুখানি কি বলবো, এই দাঁতটা ফাঁকা তো উল্টো পাল্টা মুখ দিয়ে বেরিয়ে যায়। তো যাই হোক, তোমাদের দাদা চলে গেছে। আর আমার এই যে আজকে কাচাকুচি সরঞ্জাম এই খুব বেশি নেই, এক গামলা, এই ছোট একটা গামলা, আর হচ্ছে বালতিতে একটু আছে, বেশি কিন্তু নেই। কিন্তু তিন রকমের জামা কাপড়, একটা হচ্ছে দুধের, মানে দুধের ন্যাকড়াগুলো, একটা হচ্ছে প্রিয়দর্শিনীর জামা কাপড়, একটা তোমাদের দাদারগুলো আলাদা ভিজিয়েছি, আর আমার আর দেবাগ্নিরগুলো আলাদা ভিজিয়েছি, কারণ তোমার দাদারগুলো না ভীষণ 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 রং ওঠে। তো চলো, আজকে সেই রোদ্দুর দিয়েছে, তার সাথে কি আজকে হচ্ছে হ্যাপি রক্ষাবন্ধন, রাখি বন্ধন উৎসব। আমার তো আর কি বলবো, আছে কাকার ছেলে। তো আমার কাকার ছেলেকে কোনোবারই রাখি পরানো হয় না, কারণ আমাদের না ভাই ফোঁটা নেই। আর যারা যতবার আমাদের বংশে ফোঁটা দেওয়ার চেষ্টা করেছে কোনো না কোনো খারাপ কিছু হয়েছে, এই জন্য রাখিটাও আর পরানো হয় না। যাকগে ফাটা কপাল, ঠকঠকায় আর কি হবে, ঘি তো আর পড়বে না। তো দেবাগ্নি নিজে হাতে রাখি বানাইছিল, সব দাদাদের দাদুদের ভাইদের পরাবে বলে। তা আমি আবার করলাম, হ্যাঁ রে, ওই শুধু ওই রাখি পরাস নে, পরালে মান সম্মান একেবারে সব চলে যাবে। তো তার জন্য ও গিয়ে রাখি কিনে নিয়ে আসলো। আর আমার ঘরের অবস্থা দেখেছো, বেহাল, যেখানে যেটা পড়ে আছে থাকুক গে বাপু, ছেলেপিলে থাকলে এরম একটু হয়। নিজে কাজ করতে বসে গেছে। আর আমি কিন্তু এখন বেকার না, আমি এখন সকাল হয়ে গেছি। সারাক্ষণ মনে হয় কখন প্রিয়দর্শিনী একটু ঘুমাবি আর এই কাজ নিয়ে বসবো। কি বলো তো, ভেতর থেকে একটা জোর আসে। পকেটে যদি মাল্লু থাকে না, দেখবে তোমার একেবারে মন সবসময় ফুরফুর ফুরফুর করবে। আর যদি তোমার কাছে পয়সা কড়ি না থাকে, লোকের কাছে হাত পাততে হয়, তো কিরম মনটার মধ্যে লাগে বলো দিনি। যাচ্ছিস?
হুম।
কাকে কাকে পড়াবে?
দেবজিৎ, ভুবন দাদা, আর হচ্ছে ছোটদা, বড়দা, আর হচ্ছে মেজদা, ছোটদা, তা আর আমার দাদাকে, জয় দাদাকে পরে দিয়ে দেবো।
এই বাড়ির মেজদা, ছোদ্দা,
জয় দাদা সাইকেল নিয়ে কোথায় গেছে?
ও মেজদা বদ্দা ছোদ্দা এরা কারা হয়?
আর দাদু।
দাদুদের পড়াবি? যাও, সাবধানে যাও। হ্যাঁ মা, যাও, আমি রান্না করে নিই। টুডে শনিবার, আর শনিবার মানেই আমাদের নিরামিষ। কিন্তু এই ভর দুপুরবেলা মাছের ঝুল করতে বসে গেছি। তার কারণ আজকে জয়বাবু আমাদের কাছে খাবে, তার মা আজকে বাড়ি নাই। তো যাই হোক, তাদের কি নিরামিষ ঝুল দেওয়া যায়? এমনি মডেল কানের ছেলে পেলে তারা আবার নিরামিষ টিরামিষ খেতে পারে না। তো যাই হোক, আমার চাকুটারও ধার কমে গেছে, বটির শরণাপন্ন হয়েছি। আর আজকে আমি আলু দিয়ে একেবারে পাতলা ঝুল করবো, জ্যান্ত মাছ তো, তার উপকারিতা কিন্তু আমি মারবো না, একেবারে যেন গুণ বজায় থাকে মাছের। তো যাই হোক, দেখো চলে আইসে কে, সে হচ্ছে দেবাগ্নির ভাই। তো দেবাগ্নি ভাইকে রাখি পরিয়ে দিল দেবজিৎ ভাইকে। আর দেবজিৎ ভাইও খুব খুশি, দেবজিৎ ভাইয়ের বোন নেই, এই জন্য দেবজিৎ ভাইয়ের খুব ইচ্ছে ছিল যে একটা রাখি পরবে। আর এদিকে দেবাগ্নিরও তো ভাই নেই, আর দেবাগ্নির দাদা ওর হাতে রাখি পরলো না, বলে না আমি এবার পরবো না। ও এরকমই ফোঁটা নিতে চায় না, রাখি পরতে চায় না। তো যাই হোক, যে যেটা চায় না তাকে জোর করে লাভ নেই। এই দেখো বোনকেও রাখি পরিয়ে দিচ্ছে। আর আমার মঙ্কুসোনা কি খুশি রাখি পরে, সবার হাতে রাখি, ওর হাত ফাঁকা থাকলে হয়? খুব খুশি মেয়ে আমার রাখি পরে। আর এবার কিন্তু আমিও রাখি পরাইছি। হ্যাঁ, এই যে এটা দেখতেছি এটা কিন্তু নাতি।
কি অ্যাংরি মানুষ, দাঁড়ো দাঁড়ো ভাই, ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো, বাবা মার মুখ উজ্জ্বল করো।
দেখো আজ থেকে কিন্তু আমাদের সম্পর্ক ভাই বোনের হয়ে গেল। এতদিন কিন্তু আমার এ ছিল সাইয়া, আর আজ থেকে হয়ে গেল ভাইয়া, তাই না? আর কি আমি আর কি মারবের পারবো?
ওরে আমার ডায়েরি দেখা যাচ্ছে, দেখে নি।
আমি তো আর ঠাকমা থাকলাম না, আমি এখন হয়ে গেলাম এর কি দিদি, তাই তো? তো চলো, এও কান্নাকাটি করছিল বোন টোন নেই রাখি পরবে বলে, তাই চলে এসেছিলো দেবাগ্নির কাছে রাখি পরতে।
এবার তো একটা বুনু হবে, হবে তো? হ্যাঁ, তুমিও হবে, ওর ভাই হবে।
কিন্তু দেবাগ্নি তো সম্পর্ক ওর পিসি হয়, এর জন্য আমি পরিয়ে দিলাম।
ভাই হয়ে বসে আছে ওর একদম।
আমার একটা ভাই আছে জানো তো, ডিজিটাল ভাই।
ও মা যা করছে বমি করে করে সারা হচ্ছে।
আমি তো অনেক আগে থেকেই ইউটিউবে ভিডিও করি, তো ইউটিউবের ভিডিও দেখেও আমাকে দিদি দিদি করে বলে আমি না ওকে প্রত্যেকবার ফোঁটা দিই, তাও কিসে জানো, ডিজিটালে, মানে ফোনে ফোঁটা দিই ভিডিও কল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর আবার উঠে গেল, দাঁড়া দাঁড়া, আটা দিয়ে দিই আমি।
কিন্তু রাখি আর পরানো হয় না। ও আমাকে ফোন করেছিল, আমি ফোনও ধরতে পারিনি, এত আমি ব্যস্ত হয়ে গেছি কাজে জানো তো, সময় পাই না যে ফোন করে মা বাবার সঙ্গে যে ঠিকভাবে কথা বলবো তাও হয় না।
আর করতে হবে না।
দেখো দেখতে দেখতে আমার মাছের ঝোল কমপ্লিট, ওইদিকে আমার আর এক ভাই এসে হাজির হয়ে গেছে।
আজ থেকে জিৎ তুই আমার ভাই হলি, আর কিন্তু আমার নাতি থাকলি না। আজ থেকে নো লাইটিং মারা, ঠিক আছে? আজ থেকে আমি আর তোর ঠাম্মি থাকলাম না, আজকে থেকে নো লাইটিং, শুধুমাত্র ভাই বোনের গল্প, ঠিক আছে? ভালো থাকো, আশীর্বাদ করি, বড় হও, সুস্থ থাকো, মা বোনের মা বাবার নাম উজ্জ্বল করো, আর লজেনটা খাও, ঠিক আছে?
দেখো ছোট বাচ্চা কাচ্চাগুলো বাড়ি এলো বলে বাড়িটা সত্যিই কেমন উৎসব উৎসব পরিবেশ হলো। বলে না, বাচ্চাদের মন হয় একেবারে পবিত্র ভগবানের মতন, ওদের মনের ছোঁয়া পেলে দেখবে তোমার মনটাও ভালো হয়ে যায়। তো যাই হোক, জ্ঞান গুণ না দিয়ে আমি এদিকে কাচাকুচিগুলো করে নিই, কেচে কুচে জয়বাবুর ভাত বেড়ে দিয়ে দিলাম, জয়বাবু ডিউটি যাবে। তারপরে স্নান ধান করে চলে আসলাম একটু ঠাকুরের সেবা দিতে। আজকে যেহেতু পূর্ণিমা, তাই একটু লাড্ডু দিয়েই ঠাকুরকে পুজো দিয়েছি।